বিয়ের আগে ফোন হতো ঘন্টার পর ঘন্টা, জিজ্ঞেস করতে, খেয়েছ সোনা, কেমন আছে মনটা? কবিতা শোনাতাম তোমায়, গাইতাম ভালোবাসার গান, তোমার কথাই ছিল আমার জীবনের জয়গান। বিয়ের পরে ফোনটা হয় তবে অন্য কারণে। ওগো শুনছ, বাজারের তালিকাটা পাঠালাম মেসেঞ্জারে, আদা রসুন কাঁচা লঙ্কা আর 1 কেজি লাউ, তাড়াতাড়ি বাড়ি এসো, বেশি দেরি করো নাও। বিয়ের আগে বলতে তুমি, তোমার ওই হরিণী চোখ, মেঘের মতো চুল তোমার ঘুচিয়ে দেয় সব শোক। এখন বলো চুল পড়ছে, টাকটা দেখা যায়, আর ভুঁড়িটা কি বাড়ছে রোজ, একটু কমাও তো হাই। আমি যখন রেগে গিয়ে করি তোমার সাথে আড়ি, তুমি তখন মুচকি হেসে বলো তোমায় লাগছে বড্ড ভারী। আগে ঝগড়া হলে পরে মান ভাঙাতাম ফুল দিয়ে, চকলেট আর আইসক্রিম এনে দিতাম তোমায় গিয়ে। এখন ঝগড়া হলে পরে হয় না কোনো কথা, চুপচাপ দুদিকে মুখ করে বসে থাকি বুকে নিয়ে ব্যথা। তারপর একজন বলে ওঠে, টিভির রিমোটটা কই? আর অমনি ঝগড়া ভুলে দুজনেই সিরিয়াল দেখতে বসি সই। বিয়ের আগে শপিং মানে তোমার জন্য শাড়ি চুড়ি, ঘন্টার পর ঘন্টা দোকানে কাটিয়ে দিতাম তাড়াতাড়ি। এখন শপিং মানে হলো চাল ডাল আর আটা, তোমার জন্য শাড়ি কেনার কথা শুনলেই লাগে মাথায় খাঁটা। তবে হ্যাঁ, মাসের শেষে যখন আমার মাইনেটা আসে, তোমার মুখের ওই মিষ্টি হাসি আমার সবচেয়ে বেশি ভালোবাসে। সংসার মানেই তো এই এক জগা খিচুড়ি রান্না, একটু ঝগড়া, একটু মিষ্টি আর একটু কান্না। কখনো তুমি ক্যাপ্টেন, কখনো আমি রেফারি, দুজন মিলে আমরা এক অদ্ভুত পার্টনারশিপ গড়ি। তাই যতই ঝগড়া করি, যতই করি মান অভিমান, তুমি ছাড়া আমার এই জীবনটা পুরোই নিষ্প্রাণ। আচ্ছা শোনো, মাথাটা ধলেছে, এক কাপ চা বানিয়ে আনো তো।